আজকে আমার বাড়িতে আমার দাদু যদি আমাকে মারে, আমি কি গিয়ে তার নামে থানায় কেস করব? উনি আমার দাদুর মতো হয়, দাদুর বয়স বাড়লে মতিভ্রম হয়, বুদ্ধি ভ্রষ্ট হয়, সেটাই হয়েছে তন্ময়বাবু। তিনি করেছেন নাতির ওপর। আমি আমার দাদুকে অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা জানাই। তার সাথে বলবো সাইকিয়াট্রিস্ট হোক বা ভালো ডাক্তার হোক তিনি দেখান।
অষ্টাদশ নির্বাচনের একেবারে শেষ মুহূর্তের শেষ সময় আমরা দাঁড়িয়ে আছি। এই মুহূর্তে রয়েছি বরানগর পৌরসভার সকালে যে বুথটাতে সমস্যা তৈরি হয়েছিল, বুথ নম্বরটা
একষট্টি বাষট্টি।
একষট্টি বাষট্টি পার্টের এই বুথে সমস্যা তৈরি হয়েছিল, সেই এলাকার কাউন্সিলরকে পেয়েছি। তিনি কি বলছেন এই সমস্যা নিয়ে আমরা শুনবো তার থেকে।
আমার বক্তব্য ছিল ক্যান্ডিডেট তিনি আসতেই পারেন, কিন্তু তিনি এসে ভোটারদের প্রভাবিত করবেন এটা হতে পারে। লাইনে যারা দাঁড়িয়েছিলেন তাদেরকে বলছিলেন আমাকে ভোট দিন, সুজনকে ভোট দিন, মানে সিপিএমকে ভোট দিন। আমি হাত জোর করে বললাম, তন্ময়বাবু আপনি ভোটারদেরকে প্রভাবিত করবেন না। হু are you থেকে শুরু করলো, করতে করতে কথা বলতে বলতে উত্তেজিত হয়ে আমার কলারে হাত দিল, ধাক্কা মারলো। তখন আমার পাশে যারা ছিল তারাও একটা ধাক্কা দিয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে যে এদের অস্তিত্ব মানুষ বুঝিয়ে দিয়েছে, এদের শূন্যতে পরিণত করেছে। তারপরেও যে এদের চৌত্রিশ বছরের গুন্ডামি, গলায় পা রাখা, রক্ত মাখা ভাত খাওয়ানো থেকে শুরু করে সাইবাড়ি, নন্দীগ্রাম, মানে বহু কেস এরা ঘটিয়েছে। সেই যে তাদের একটা তাণ্ডব রূপ, সেটা আমি আজ দেখতে পারলাম। উনি আমার দাদুর বয়সী আর আমি ওনার হাঁটুর বয়সী। উনি যে ব্যবহারটা করলেন সেটা থেকে আমি ওনার যে আমার ওনার প্রতি আমার যে রেসপেক্ট ছিল সেটা চলে গেল। আর উনি একটু ওই রাতে স্কচ ব্র্যান্ডি ফ্যান্ডি খায় আমি শুনেছি, কাল রাতে হয়তো একটু বেশি খেয়ে ফেলেছিল। আর তার উপর হচ্ছে উনি খুব টেনশনে আছেনই, কারণ উনি জানেন এখান থেকে উনি ভোটে হেরে গেছে, এখান থেকে সায়ন্তিকা ব্যানার্জি জিতছে। সেই উত্তাপ তিনি আর রাখতে পারেননি, মাথা বিকৃত হয়েছে, পাগল হয়েছে, সেই জন্যই তার এই ব্যবহার।
এই ধরনের একটি সেম ঘটনা কিন্তু ঘটেছে মুড়াগাছাতে, যেখানে সুপ্রিয়াজির সাথে ওখানে গিয়ে কিন্তু এই সিপিএম এর যিনি ক্যান্ডিডেট রয়েছে তিনি গিয়ে সকালবেলা একটা নাটক করেছে, যে সেখানে তিনি বলেছেন যে এখানে কর্মীদের সিপিএম এর ক্যান্ডিডেটকে বসতে দেওয়া হচ্ছে না বা সিপিএম এজেন্টকে বসতে দেওয়া হচ্ছে না। সুপ্রিয়াজি কিন্তু অভিযোগ করছে যেটা সম্পূর্ণ একটা নাটক করেছে, কি বলবেন?
আমি বলছি চৌত্রিশ বছর ধরে বাংলার মানুষ নাটক দেখেছে, শাসনের নামে শোষণ দেখেছে। তো ওদের ব্যাপারে বলার কিছু নেই, ওরা মাইনাস জিরোতে চলে গেছে, ইনফিনিটি হয়ে গেছে এখন।
তো ওরে মহাকাশে খুঁজে পাওয়া যায়, দূরবীনে খুঁজে পাওয়া যায়, তাতেও এখন পাওয়া যাচ্ছে না। কর্মীদের ডাকছে, কর্মীরা আসছে না। এখানে তন্ময়বাবু দাঁড়িয়েছেন, রঞ্জিত বাবু, ওনার রঞ্জিত বাবুর যারা লবি করেন তারা তন্ময়বাবুকে ভোট দেবেন না বলে হতাশাগ্রস্ত, ভেঙে পড়েছে, আর কিছু নেই। এখন মিথ্যে অপবাদ ছাড়া সিপিএম এর কাছে কিছু নেই। তারা যেটাকে পায় সেটাকে বড় আকারে দেখাতে চায়। বাংলার মানুষ তো তাদের জবাব দিয়েছে, একুশেও জবাব দিয়েছে। ভোট লুট, ভোট লুট, কেন্দ্রীয় বাহিনী চাই। একুশে কেন্দ্রীয় বাহিনীতে ভোট হয়েছে এবং ভোট লুট হয়নি, তারপরেও সিপিএম শূন্য। আজকেও কেন্দ্রীয় বাহিনীতে ভোট হচ্ছে, এরপরেও সিপিএম শূন্য। সিপিএম একটা সিটও কোথাও পাবে না, সেটা ওরা জানে। তার জন্য ওদের মাথা পাগল হয়ে গেছে। ওদের ওরা যে এখন চিড়িয়াখানায় গিয়ে ওদের খুঁজে পাওয়া যাচ্ছে। ওদের যারা কর্মী তাদের জন্য আমার একটাই বার্তা, তোর কাস্তে চলে আসতে, তোর হাতুড়ি দুর্বল, তোর তারা আজ দিশে হারা, তাই কর্মীদের চোখে জল, চোখে জল, চোখে জল।
আপনি কি বলতে চাইছেন এইভাবে সিপিএম আবারও প্রচারালয়ে আসতে চাইছে?
প্রচারের আলোয় ওরা আসতে পারছে না। ওরা তৃণমূলের গায়ে হাত দিয়ে বা তৃণমূলকে কোনো জায়গায় আটকে কিছুটা মেরে যদি আটকাতে পারে, মানুষদেরকে, স্বাভাবিক মানুষ যারা ভোট দিতে যাচ্ছেন তাদের আটকাতে পারবে মনে করছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সিপিএম এর প্রত্যেকটা ঘরে পৌঁছে গেছে। আজকে তারা প্রচারে বেরাচ্ছে সবুজ সাথীর সাইকেল নিয়ে। তাদের বাড়ির বউরা বলছে যে আমি দিদির পাওয়া হাজার টাকা পাচ্ছি লক্ষ্মী ভান্ডারে, আমি তোমার সিপিএম পার্টিকে ভোট দেবো না, কারণ তোমাদের চৌত্রিশ বছরে আমরা একটা পেনের রিফিল পর্যন্ত পাইনি, তাহলে আমি কেন দিতে যাবো? আজকে তোমার ছেলে বা মেয়ে স্কুলে যখন যাচ্ছে, জামা কাপড় জুতো মোজা ব্যাগ সব দিদির জন্য পাচ্ছে। তোমার যে হার্টের সার্জারি হলো পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্যসাথীর কার্ড, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে। তুমি বেইমান হতে পারো, আমি বেইমান হতে পারি না। সিপিএম এর ঘরের লোকেরাই সিপিএম কে ভোট দেবে।
একদম তাই, যেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আহ, কন্যাশ্রী প্রকল্প বিশ্বের দরবারে আলোড়ন তৈরি করেছে।
শুধু কন্যাশ্রী কেন, মমতা বন্দ্যোপাধ্যায় সেন্ট্রালের রিপোর্টে একশো দিনের কাজে প্রথম, সেফটি মহিলাদের সুরক্ষাতে প্রথম, কন্যাশ্রী নেদারল্যান্ডসে গিয়ে আমাদের প্রাইজ পাচ্ছে, বিভিন্ন প্রকল্প। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে দেখে গোখেল একটা কথা বলেছে, what Bengal thinks today India thinks tomorrow. সেটা মমতা বন্দ্যোপাধ্যায় করে দেখাচ্ছে। আজকে তিনি যে প্রকল্প মস্তিষ্ক প্রসূত বার করছে বাংলার বুকে, আগামীকাল ভারতবর্ষ সেগুলো করার জন্য তাকিয়ে রয়েছে। তাই আগামী দিনে শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের মসনদ কি হতে চলেছে তার সিদ্ধান্ত দেবেন বাংলার একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, ঊনসত্তরের নারী, যিনি হাওয়াই চটি এবং সাদা শাড়ি পরে বাংলার মসনদ শুধু নয়, ভারতবর্ষের মসনদ কি হবে সেই সিদ্ধান্ত তিনি নিতে চলেছেন।
দাদা, একটা শেষ প্রশ্ন, আপনার সাথে এই যে আহ, বাজে ব্যবহার করা হয়েছে, এটা আপনি প্রিসাইডিং অফিসার বা লোকাল থানায় ইনফর্ম করেছেন?
না না, আমি করব না। আজকে আমার বাড়িতে আমার দাদু যদি আমাকে মারে, আমি কি গিয়ে তার নামে থানায় কেস করব? উনি আমার দাদুর মতো হয়। দাদুর বয়স বাড়লে মতিভ্রম হয়, বুদ্ধি ভ্রষ্ট হয়, সেটাই হয়েছে তন্ময় বাবু। তিনি করেছেন নাতির ওপর। আমি আমার দাদুকে অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা জানাই। তার সাথে বলবো সাইকিয়াট্রিস্ট হোক বা ভালো ডাক্তার হোক তিনি দেখান। আর আপনি হারছেন স্যার, এর বাইরে আমার আর কিছু বলার নেই।
এইরকম এইরকম তথ্য পেতে কিন্তু চোখ রাখতেই হবে News Bharat twenty four hours এর পর্দায়।